বাপ্পারাজের চাইতে কম করলে 3 ইঞ্চি লম্বা আছি, বুঝতেছ না? যে বাপ্পারাজে বলতেছ আমি হাত টান করে যদি কয় অটেন সার, ও পায়ের নিচ দিয়ে উমুর যা বলবে ওরে বাপ রে বাপ, একবার ফেলু মনে করে না। খুব কি খারাপ লাগতেছে নাকি? ওয়াজটা করতে দেন।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেক বেটা দাও। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না ঠেটা শয়তানের বেটা, কথা কি বাদন বুঝতেছে না। আল্লাহর কাছে যখন নেক বেটা চাইলেন, আল্লাহ জবাব দিলেন, ফাবাসারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলল, বন্ধুরে, আমার কাছে নেক সন্তান চাইলে আমি আল্লাহ বি গোলামিন, বি গোলামিন, আমি একটা গোলাম দান করব, সেটা হলো আমার দাস, আমার গোলাম হবে। এবার ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ যখন দান করিলেন, এই ছেলেটা যখন বাদান বড় হয়, এ যায় কে রে ভাই, এই, এই! হ্যাঁ? না না, এগুলি ঠিক না, এগুলি ঠিক না ভাই। না না, আপনারা উঠবেন আমি জানি, ওই এক পাশ থেকে একজন উঠে যাচ্ছে, আপনার যদি খুব জরুরত হয় আমি বুঝি, এক আঙুল তুলবেন, জানি যে প্রসাবে চাপ দিছে। দুই আঙুল তুললে আমি বলবো যে টয়লেটে চাপ দিছি। আর 3 ইঞ্চি 3 আঙুল তুলে আমি বলবো যে বিড়ির নেশা ধরছি। না না, এগুলি আমি বুঝি, জ্ঞান গুণি আমার আছে।